Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে আমরা যাচ্ছি সবাই মিলে মাইসোর প্যালেস, আর আপনারাও চলুন আমাদের সাথে মাইসোর প্যালেস ঘুরে আসবেন।
সাইডের আকাশটা কি দারুণ লাগছে। মাইসোরের রাস্তাঘাট ভীষণ সুন্দর, অ্যাটলিস্ট ব্যাঙ্গালোরের থেকে তো অনেক ভালো। আর গাছপালাও অনেক বেশি রয়েছে, যার জন্য পলিউশন একদমই নেই, খুব কম। আর সত্যি ব্যাঙ্গালোরের থেকে ফার ফার বেটার। ব্যাঙ্গালোর দিনকে দিন রসাতলে চলে যাচ্ছে একেবারে, লোকজনের ভিড় বেশি আর ইনফ্রাস্ট্রাকচার ভীষণ খারাপ হয়ে যাচ্ছে ডে বাই ডে।
বেরিয়ে আরাম পাওয়া গেল।
আর এখানে আমরা ঘুরেও কি আরাম পাচ্ছি, একদম ফাঁকা ফাঁকা, এত গাছপালা প্রকৃতির মধ্যে আছে। আর আজকের ওয়েদারটাও তো দারুণ ছিল, খুব ভালো লাগছে। আজকে একাদশী, আর একাদশীতে কি সুন্দর চাঁদ উঠেছে দেখুন, এই দেখুন, দেখুন চাঁদ উঠেছে কি সুন্দর, কি ভালো লাগছে।
সেদিনকে মাইসোরের আকাশে কেউ যেন কমলার রং ঢেলে দিয়েছিল, এত সুন্দর লাগছিল আকাশটা, ভারী সুন্দর। এই রাস্তাটা সোজা চলে গেলেই একেবারে ধাক্কা খাবে মাইসোর প্যালেসের ওখানে। আর ওই যে ঝিকিমিকি করছে লাইটগুলো, ওগুলো দেখছেন, ওখানে না কিছু মেলা বসেছিল। আর মেলাটা বেশ ইন্টারেস্টিং ছিল জানেন তো। মেলায় আমরা সাধারণত দেখি একটাই নাগরদোলা, কিন্তু ওইখানে দেখতে পাচ্ছিলাম 3-4টে নাগরদোলা একসাথে ঘুরছে, মানে প্রচুর, বেশ ভালো লাগছিল। আর এই যে রাস্তাঘাটগুলো মাইসোরের এত সুন্দর, দেখুন সেম গভর্নমেন্ট রুল করছে, কিন্তু ওখান ব্যাঙ্গালোরের রাস্তাঘাট আর এখানকার রাস্তাঘাটের মধ্যে কত ফারাক ভাবুন। আর এখানে গাছগাছালি এত সুন্দর, ঘুরেও আনন্দ। আপনি যে ঘুরতে গেছেন সেটা তো অনুভব করতে হবে, সেইটাও আমরা অনুভব করছিলাম দারুণভাবে।
ঋদ্ধি তখন 3 বছর বয়স, এরকম টাট্টু ঘোড়ার গাড়িতে চড়েছে, কিন্তু তার আর মনে নেই এখন।
আমরা প্যালেসে পৌঁছে গেছি, গাড়িটাও পার্ক করে দিয়েছি। চারপাশটা খুব সুন্দর লাগছে, সন্ধ্যেটা একদম অন্যরকম হতে চলেছে এটা বুঝতে পারছি। চারপাশে ভিড়, মানুষের হাঁকডাক, রঙিন আলো আর মেলার গন্ধ, সব মিলিয়ে একদম উৎসব মুখর পরিবেশ। প্যালেসের সামনে জমজমাট মেলাও বসেছিল জানেন। মাইসোর প্যালেসে কেবল আলোই নয়, তার আশেপাশের পরিবেশও ছিল একটা ছোট্ট জগৎ। প্যালেসের গেটের কাছাকাছি পৌঁছতেই দেখলাম বড়সড় একটা মেলা বসেছে। রঙিন বেলুন, ফুচকার গন্ধ, খেলনা, মেকআপ স্টল আর কাঠের সামগ্রীর ভীষণ সুন্দর সুন্দর স্টলস দেখলাম। সব মিলিয়ে একেবারে একদম আনন্দ মেলা। আমি একটু সময় নিয়ে মেলার মজা উপভোগ করলাম। আমাদের বাচ্চারা কার্নিভাল জানে, ওরা মেলার আনন্দ জানে না। আজকে ঋদ্ধিকে বললাম মেলার মজা নেই, এটাও খুব ভালো লাগবে। ও ভালো লেগেছে। বাচ্চাদের খুশিতে লাফানো, স্টলে স্টলে আলো ঝলমল করা, লোকজনের হাসি, সব দেখে মনে হচ্ছিল পুরোনো দিনের মেলা যেন আবার ফিরে এসেছে। এটা হচ্ছে প্যালেসের মেন গেট। মেলার পাশে দাঁড়িয়ে চোখে পড়লো কিছু বড় লাল রঙের ডাবল ডেকার বাস। গাড়িগুলোর ছাদটা খোলা, একেবারে লন্ডনের বাসের মতো, কিন্তু এগুলো মাইসোর ট্যুরিজমের বাস। যাদের ধরুন কম সময় রয়েছে, হেঁটে ঘুরতে পারবেন না, ছোট বাচ্চার মা বাবা, এজেড লোকজনদের জন্য এই বাসগুলো কিন্তু খুব ভালো। এরা পুরো মাইসোর শহর ঘুরিয়ে দেয়, ঐতিহাসিক স্থান, দর্শনীয় সব জায়গা ঘুরিয়ে দেখে আবার ছেড়ে দেয় নিজেদের জায়গায়। এনাকে দেখুন কি সুন্দর দেখতে। অ্যাকচুয়ালি প্যালেসের ভেতরে পেট অ্যালাউ নেই, কিন্তু উনি নিয়ে চলে এসেছিলেন, তাই খুব ইতস্তত হচ্ছিলেন কি করবেন। আমরা প্যালেসের মধ্যে প্রবেশ করে গেছি। মাইসোর প্যালেসের আলো, 1 লক্ষ বাতির সোনালি জ্যোতি দেখতে এসেছি আমরা। সন্ধে তখন ঠিক 7টা। চারপাশে থমথমে অপেক্ষার আবহ, সবাই দাঁড়িয়ে আছে ক্যামেরা খুলে একটাই মুহূর্তের জন্য আলো জ্বলার সেই জাদুকরী সেকেন্ড। হঠাৎই একসঙ্গে জ্বলে উঠবে প্রায় 1 লক্ষ বাল্ব। মনে রাখবেন, প্যালেসের এই আলো প্রতি রবিবার আর ন্যাশনাল হলিডে দিনকে 1 ঘন্টা ধরে জ্বলে, প্রতি রবিবার 7টা থেকে 8টা পর্যন্ত। আপনারা যখন আসবেন অবশ্যই রবিবারটা স্টে করে যাবেন আর 7টা থেকে 8টা দেখে যাবেন এই আলো, খুব সুন্দর লাগে দেখতে। আরেকটা জিনিস নজরে পড়লো, প্রচুর বিদেশি মানুষ আসেন প্যালেসে ভিজিট করতে। আশ্চর্যের বিষয়, তারা ভারতীয় ট্রেডিশনাল পোশাকে এসেছেন। সালোয়ার কামিজ, কুর্তা, শাড়ি, ওড়না, এই সমস্ত দেখতে ভীষণ সুন্দর লাগছিল আর দেখে বেশ মুগ্ধ হয়ে গেছিলাম। বুঝিয়ে দিল ভারতীয় সংস্কৃতি শুধু আমাদেরই নয়, বিশ্বেরও মন ছুঁয়ে যায়।
আগে থেকেই।
এই মুহূর্তটার জন্যই এত অপেক্ষা। দৃশ্যটা এতটাই মন কেড়ে নিয়ে যায় যে চোখ এক মুহূর্তের জন্য ফেরানো যায় না। আলো জ্বালার সঙ্গে সঙ্গে চারিদিকে একসাথে সবাই wow বলে উঠল। বাচ্চাদের চিৎকার, বড়দের হাসি আর মুগ্ধ হয়ে তাকিয়ে থাকা হাজারো চোখ। সেদিন সন্ধ্যার আকাশটা যেন উৎসবের রঙে ভরে উঠেছিল, জানেন। শুধু আলো নয়, মাইসোর প্যালেসের আসল সৌন্দর্য তার সুরে। প্যালেসের সামনে বসে থাকে নহবত, একটি ঐতিহ্যবাহী বাদ্যদল। আর সেই সানাই, ঢোল, নাগাড়ার শব্দ, আলো ঝলমল প্যালেসের সঙ্গে মিলেমিশে পুরো পরিবেশটাকে আরও জীবন্ত করে তোলে। কর্ণাটকের ট্রেডিশনাল মিউজিক, সানাইয়ের মিষ্টি সুর আর বাদ্যের ধীর তাল, সব মিলিয়ে মনে হচ্ছিল এই তো সত্যিকারের রাজবাড়ির আবহ। এমন অনুভূতি শুধু দেখা যায় না, হৃদয়ের ভেতরে গেঁথে যায়।
আলোর প্রাসাদ, চোখ ফেরানো যায় না। কি বলুন, কেমন লাগছে আপনাদের? অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রাসাদ থেকে আলো শুরু হয়ে পুরো প্রিমিসেস এলাকা জুড়ে যে সোনালি আলোর ঝলকানি ছড়িয়ে পড়ল, তা দেখে সত্যি মনে হচ্ছিল আমরা কোনো রূপকথার রাজবাড়িতে এসে পৌঁছেছি। সত্যি ভীষণ সুন্দর লাগছিল। বাতাসে ফুলের গন্ধ, সানাই সুর আর চারপাশে আলো, এমন সৌন্দর্য জীবনে খুবই কম দেখা যায়। আমি বারবার ভেবেছি আজকের মুহূর্তটা হয়তো সারা জীবন মনে থাকবে। যদিও বা পুরো দৃশ্যটা অবিশ্বাস্য ছিল, তবু একটা ছোট্ট জিনিস চোখে পড়ল। কিছু জায়গায় কয়েকটা বাল্ব ফিউজ হয়ে গিয়েছে। সেই জায়গাগুলো তাও একটু খালি খালি দেখাচ্ছিল, বোঝাই যাচ্ছিল এত বিশাল বড় প্রাসাদ, এত আলো মেনটেন করা অত সহজ নয়। তবুও আশা করি কর্তৃপক্ষ এগুলো ঠিক করে দেবে। প্যালেসের ভেতরে খাবার নিয়ে যাওয়ার অনুমতি নেই, তার ফলেই তো পুরো প্যালেস এবং প্রিমিসেস এরিয়া অত্যন্ত পরিষ্কার, ঘাস বাগান সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা, ময়লা আবর্জনা নেই বললেই চলে। এই ধরনের নিয়ম দেখলে সত্যি ভালো লাগে। হাজার হাজার মানুষ আসছে, কিন্তু জায়গাটা থাকে একদম ঝকঝকে তকতকে। আমরা বহুবার এসে প্যালেসের ভেতরে ঢুকে দেখে গেছি, কিন্তু এইবার আর হলো না। তবে ঋদ্ধিকে নিয়ে আরেকবার আসবো। ও এখন ইতিহাস বোঝে, শেখার ইচ্ছে আছে, আগ্রহ আছে, তাই মাইসোর প্যালেসের ভেতরের ইতিহাসটাও ওর জানা উচিত। আর আপনাদেরকেও একটু সংক্ষিপ্তে জানিয়ে রাখি, মাইসোর প্যালেস বা অম্বরীর প্যালেস ছিল ওডেয়ার রাজবংশের আনুষ্ঠানিক রাজপ্রাসাদ, আর এটা নির্মাণ হয়েছিল 1912 সালে। আর এটা ইন্ডো সারাসেনিক স্থাপত্য শৈলীর আদলে বানানো, বহুতল খিলান, গম্বুজ, উঁচু টাওয়ার, ভেতরের মার্বেল, রঙিন কাঁচ আর টিক কাঠের কাজ দিয়েই তৈরি। দরবারটা হলো সোনার উপর আসবাবপত্রে ভর্তি। ইতিহাস, রাজনীতি, সংস্কৃতি সব মিলিয়ে এক কথায় অলৌকিক স্থাপত্য। আলো দেখা শেষ করে ফিরে আসছি আমাদের প্যালেসে, যেখানে আমরা থাকার ব্যবস্থা করেছি। চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much. আপনারাও mysore ঘুরে যান, প্যালেস দেখুন, আলো দেখুন, খুব ভালো লাগবে আপনাদেরও।